হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটা প্র্যাঙ্ক করব আমাদের হাফিজের বন্ধুর সাথে। তো ইনজামাম সাথে আছে, তো ইনজামাম এখন হাফিজকে ফোন দিবে। তো আমরা ড্রাঙ্ক অবস্থায় আর কি ওর সাথে একটু মজা নেব। তো দেখি ও আমাদের মজাটা কিভাবে নেয়। তো ইনজামাম, তুমি ওর একটা ফোন দাও, ওর একটা ফোন দাও এবং কি লাউড স্পিকারে দিও। তুমি প্রথম অবস্থা ড্রাঙ্ক অবস্থায় কথা বলো।
হ্যাঁ,
হ্যাঁ ভাই,
কি কই আছেন?
আমি তো ভাই এই যে বিজয়ের বাসায় ঘুমায় আসছিলাম, ঘুমেতে উঠলাম।
ও, আচ্ছা আচ্ছা, কোন জায়গায় গেছিলেন, বাইরে ছিলেন?
আপনি কই? ওই বিজয়ের বাসায় আর কি, যা করার করছি আর কি।
ও আচ্ছা ঠিক আছে, কই আইবেন না?
হ্যাঁ, এই যে আমরা রওনা দিব, বিজয়ের লাগে কথা কন।
হ্যাঁ শোনা,
হ্যাঁ, দুধতলা আছি।
তুমি কখন আইছো?
আয় আইসে অনেক আগে, ইয়ে দুই ঘর আমি বাইরে।
ও, আজকে এসে না তোমাকে অনেক মজা দিব।
আচ্ছা আয়, দুধতলা আছে, আয়।
তুমি রেডি তো জাদু?
হ্যাঁ তো, হ্যাঁ দুধতলা আছে।
আমি তোমার দিকে ক্রাশ খাইছি বাবু।
আর ছবি মনে হয় দেখতে গেছিলি, দেখলাম ভিডিও করে ছাড়ছিস।
ও দেখছিল বাবু? ও আচ্ছা, তো তুমি রেডি তো বাবু?
হ্যাঁ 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 হ্যাঁ, দুধতলা।
আহ, বাবু একটা কথা রাখবা,
কি?
তোমার থেকে না আমি একটা কোল্ড ড্রিঙ্কস খাইতে চাইতেছি, কয় বা আমাকে?
আচ্ছা আয় আয় আয়,
শোনা, শোনো না, ও শোনা,
ঠিক আছে। আরে বেটা ফাইজলামি কম কর, আয় তাড়াতাড়ি আয়।
ও শোনা, শোনা না ভালো আমার, একটু আসবা বাসায়?
এই,
শোনা না ভালো, শোনা, ও শোনা, হ্যাঁ আচ্ছা শোনা, একটু শোনো না।
হ্যালো, আয় আয়, দুধতলায় দুধতলায়।
যাই হোক গাইস, আমরা মজা নিছি জানে ওর। তো এখন যাবো ওর সাথে দেখা করতে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আবার কোন এক সময় কোন এক জায়গায় দেখা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, নমস্কার।